আমরা যারা Tomarket মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Tomarket মাইনিং অ্যাপের যে কম্বো প্যাকটি আছে, এই কম্বো প্যাকটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এখান থেকে আপনাদের আমি দেখিয়ে দেবো যে কিভাবে এখান থেকে আপনারা Tomarket মাইনিং অ্যাপের যে কম্বোটি আছে সেই কম্বোটি আপনারা নেবেন। আর এইখানে Tomarket মাইনিং অ্যাপটি খুব শীঘ্রই এখানে লিস্টিং হতে যাচ্ছে, যার কারণে আপনারা Tomarket মাইনিং অ্যাপে যারা কাজ করে যাচ্ছেন তারা রেগুলার মনোযোগ সহকারে কাজ করে যান এবং এইখান থেকে কয়েকটি নাম করা এক্সচেঞ্জারে এখান থেকে Tomarket মাইনিং অ্যাপটি লিস্টিং হবে, যার কারণে এখানে আপনারা যদি এখনো Tomarket মাইনিং অ্যাপে কাজ না করেন তাহলেও এখান থেকে আপনারা নিয়মিত মাইনিংটি চালিয়ে যান। এবং এইখানে যখনই আপনাদের টোকেন এলোকেশন দেওয়া হবে তখন এখান থেকে টোকেন এলোকেশন অলরেডি আমাদের দেওয়া শুরু হয়ে গেছে। যখন লিস্টিং হবে তখন এই টোকেনটি এইখান থেকে আমরা নিয়ে সরাসরি সেল করতে পারবো। আর এইখানে আপনারা কিভাবে সেল করবেন, যখন লিস্টিং কনফার্ম হয়ে যাবে এবং কোন কোন এক্সচেঞ্জারে কনফার্ম হয়ে যাবে তখন সেটি আপনাদের আমি এখান থেকে দেখিয়ে দেবো। দেখেন, এখন আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করলাম। Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে যে টাস্ক অপশনটি আছে আমরা টাস্ক অপশনে প্রবেশ করব। আমরা টাস্ক অপশনে প্রবেশ করার পর এইখানে দেখতে পারবেন যে ওয়াচ Tomarket ইউটিউব নামে যে অপশনটি আছে, ঠিক তার ডান পাশে একটি স্টার্ট বাটন আছে। আমরা এখন স্টার্ট বাটনে ক্লিক করব। আমি এখন স্টার্ট বাটনে ক্লিক করছি। স্টার্ট বাটনে ক্লিক করার পর এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর এখানে যত সময় আমাদের ক্লেম বাটন না আসবে তত সময় কিন্তু এখান থেকে আমরা কম্বো প্যাক নিতে পারবো না, যার কারণে এখানে আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। এইখানে অপেক্ষা করার পাশাপাশি উপরে দেখবেন যে বোনাস টাস্ক আছে, এই বোনাস টাস্কটা আমরা একটু কমপ্লিট করে আসি। এটাও লোডিং হচ্ছে, যার কারণে আমি শুধুমাত্র এখানে আবার টাস্কে প্রবেশ করলাম। যত সময় এখানে ক্লেম না আসবে তত সময় কিন্তু আমরা এখান থেকে কোনো কম্বো প্যাকটি নিতে পারবো না। আর এইখানে আপনারা কম্বো প্যাকটি কিভাবে নেবেন সেটিও আপনাদের আমি এইখান থেকে দেখিয়ে দেবো। দেখেন এখানে ক্লেম বাটন চলে আসলো। এখন আমি ক্লেমে ক্লিক করি। এই ক্লেমে ক্লিক করার পর এইখান থেকে আমার এই পয়েন্ট যোগ হয়ে গেল। এখন এখানে তিনটি হট চিহ্ন আছে, এই হট চিহ্নর পরে আমি এখন ক্লিক করব। এই হট চিহ্নর পরে ক্লিক করার পর আমাদের কার্ডগুলি এখানে শো হবে। কার্ডগুলি শো হওয়ার পর এখানে আমি কার্ডের পরে নাম্বারিং গুলো করে দিচ্ছি, এক, দুই এবং তিন। এখানে আমি যে কার্ডগুলি নাম্বারিং করে দিলাম, আমরা পর্যায়ক্রমে এই কার্ডগুলি এখান থেকে চিনিয়ে নেব। আমি এখন কার্ডগুলি আপনাদের চিনিয়ে সরাসরি দেখিয়ে দিচ্ছি, এক, দুই, তিন। দেখেন এই কার্ডগুলি আমি এখান থেকে চিনিয়ে দিলাম। চিনিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে আমি ছয় হাজার টমেটো এবং পাঁচটি টিকিট পেয়ে গেলাম। আমি এখন এখানে যেভাবে আপনাদের দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই Tomarket মাইনিং অ্যাপের যে কম্বোটি আছে এই কম্বোটি আপনারা এখান থেকে নিতে পারবেন। এবং এইখানে যে ফ্রি স্পিনটি আছে এই ফ্রি স্পিনটা আমরা এখান থেকে কালেক্ট করে নিই। এখানে আমাদের যে ফ্রি স্পিন থাকবে ফ্রি স্পিনটা আমরা এখান থেকে কালেক্ট করে নেব। নিয়ে আমরা এখান থেকে যে পয়েন্টটি পাই সেই পয়েন্টটি আমাদের এখান থেকে যোগ হয়ে যাবে, যার কারণে এখানে আর যে কদিনই সময় আছে আমরা এখান থেকে নিয়মিত মাইনিং চালিয়ে যাই। এবং এইখানে যে আমাদের গেম আছে, এই গেমটিও আমরা এখান থেকে কমপ্লিট করে নেব। দেখেন এইখানে আমার দুইশো ষাটটি গেম বাকি আছে। এখন এইখানে আমরা গেমগুলো খেলেও এখান থেকে আমরা পয়েন্টটি কালেক্ট করে নেব, যার কারণে এখানে আমরা যারা যারা Tomarket মাইনিং অ্যাপে কাজ করছি আমরা রেগুলার কাজ করে যাই এবং এখান থেকে বড় ধরনের একটা প্রফিট করার জন্য প্রস্তুত হতে থাকি। যখন এখান থেকে আমরা টোকেন এলোকেশন একটু বেশি করতে পারবো তখন এখান থেকে কিন্তু আমরা বড় ধরনের একটা পেমেন্ট পাওয়ার সুযোগ অর্জন করতে পারবো, যার কারণে আমরা এই কাজটি একটু মনোযোগ সহকারে করে যাই। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন। আর যারা যারা এখনো আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে Tomarket মাইনিং অ্যাপ সহ আমরা যত প্রকার মাইনিং অ্যাপে কাজ করি সকল প্রজেক্টের আপডেটগুলো আপনারা এখান থেকে খুব সহজেই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।